আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি ধনপুর, কালীগঞ্জ, গাজীপুরে। এইখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে, ওইটার জায়গার মেজারমেন্ট আমরা এখানে গ্রহণ করতেছি। তো এই বাড়িটার ওনার মোহাম্মদ আবু হানিফা সাহেব, উনি মূলত এখানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে উনি কাজটা করবেন এবং আমার পিছনে আপনারা যে জায়গাটা দেখতেছেন এর মধ্যে আমরা এখানে কাজটা করবো। দুইটি ইউনিটের সমন্বয়ে আমরা এখানে কাজটা করবো। এটা ডিটেলস আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান দিবেন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো। আমার পিছন সাইডের যে অংশটা আছে এটা আমাদের বিল্ডিংয়ের উত্তর পাশ, মূলত ব্যাক সাইড, এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু আমাদের বিল্ডিংয়ের দক্ষিণ পাশ, মূলত এটা আমাদের বাড়ির ফ্রন্ট সাইড হবে এবং এটাকে আমরা বাড়ির সামনে রেখে কিন্তু আমরা এখানে কাজটা করব। আশা করি আমরা ভালো একটা কাজ আমাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। এটা আমাদের জায়গা, দক্ষিণ পাশের যে অংশটা আছে এটাকে আমরা এখানে বাড়ির ফ্রন্ট সাইড রেখে কাজ করব এবং সামনে এখানে পোর্টস হবে। তো এটা আমাদের জায়গা, আপনারা দেখেন। এখানে আমরা তিনতলা ফাউন্ডেশন দিয়ে আমরা এখানে কাজটা করবো। এটা ডিটেলস আমি আপনাদেরকে নিয়মিত দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।